আসসালামু আলাইকুম সকলকে। এবং আজকে আমি এসেছি কালিগঞ্জ থানা অন্তর্গত সীতেপুর গ্রামে। হ্যাঁ, সীতেপুর গ্রামের যে 1 কোটি টাকা ব্যয়ে এক বিরাট মসজিদ নির্মাণ হচ্ছিল, সেই মসজিদ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মসজিদটা অনেক টাকার যে ব্যয়, এই সীতেপুর গ্রামের মানুষরা কিন্তু নিজেরা কঠোর পরিশ্রম করে এই মসজিদটা নির্মাণ করেছেন নিজেদের ব্যক্তিগত টাকা থেকে। এবং আমি Rakhib.media.01 যতটুকু সাধ্য আমি হাজার পাঁচেক টাকা সাহায্য হিসাবে আমি কিন্তু এই মসজিদে প্রদান করেছি। এবং এই যে সীতেপুর গ্রামের যে মসজিদটা দেখছেন, নিচে আন্ডারগ্রাউন্ড আছে, তার উপরে এটা কিন্তু দোতলা, এবং এদিকে পায়খানা বাথরুম এবং রুজু করার জায়গাও কিন্তু কমপ্লিট করে ফেলেছে। এবং এই যে সীতেপুরের যে মসজিদটা বিগত দিনে আমি ভিডিও করেছিলাম 1 কোটি টাকা ব্যয়ে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত টাকার খরচা। এবং এই মসজিদ কমিটির যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং স্যালুট জানাই। এত টাকা যেভাবেই হোক তারা জোগাড় করে কিন্তু এই মসজিদ নির্মাণ করেছেন। আর আমি বিগত দিনে যে ভিডিওটি করেছিলাম, অনেক মানুষ কিন্তু দেখেছেন, প্রচুর ভিউয়ার্স হয়েছে, কিন্তু টাকা পেয়েছে কত জানেন? 5000 টাকা মতো মানুষ সহায়তা করেছে। এবং এই Rakhib.media.01 channel 5000 টাকা মোটে এই মসজিদের জন্য সাহায্য প্রদান করেছে। অবশ্যই এই যে সীতেপুরের মসজিদ দেখে একটা বার্তা দিচ্ছি, সুন্দর সুন্দর এই ধরনের মসজিদ বিভিন্ন অলিতে গলিতে যাতে ছড়িয়ে পড়ে এবং ইসলাম প্রিয় ধার্মিক প্রিয় ব্যক্তিরা তারা এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যে একটা সুন্দর মসজিদ যাতে বাংলার তথা বিভিন্ন পৃথিবীতে ছড়িয়ে পড়ে, এটাই কিন্তু বার্তা দিতে যাচ্ছি। অবশ্যই এই সীতেপুরের মসজিদ দেখে আরো বিভিন্ন এলাকার মসজিদ যাতে তাদের মনে উদ্যোগ বাড়ে যে সুন্দর মসজিদ আমরাও বানাবো, এবং কোটি টাকার ব্যয়ে যে মসজিদ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এবং আমি বিগত দিনে যতটুকু সাধ্য আমি হাজার পাঁচেক টাকা প্রদান করেছি, দান হিসাবে মানুষের কাছ থেকে সাহায্য চেয়ে আমি যতটুকু চেষ্টা ততটুকু পেরেছি। অবশ্যই আপনারা দোয়া করবেন এর থেকেও আরো বড় মসজিদ হয় এবং এই সীতেপুরে মানুষের জন্য দোয়া করবেন। সীতেপুর মসজিদে কোটি টাকার ব্যয়ে উজু করার যে জায়গা সেটাও করেছে এবং পায়খানা বাথরুম রেডি হয়ে গেছে এবং মসজিদে ওঠার জন্য যে সিঁড়ি এবং নিচে আন্ডারগ্রাউন্ড, উপরে কিন্তু দোতলা। এবং মিনারটা দেখেন আপনারা, মিনারটা দেখলে জান জুড়িয়ে যাবে এই সীতেপুর কোটি টাকা ব্যয়ে যে মসজিদ। এবং এই যে মসজিদটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দোয়া করবেন এই ধরনের মসজিদ ভারতবর্ষের তথা পৃথিবীর সমস্ত জায়গায় যাতে মানুষ নিজের উদ্যোগে এইভাবে মসজিদ গলিতে গলিতে বানায়। এবং সকলকে আমার আসসালামু আলাইকুম বলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।